অবশেষে আসন্ন লোকসভা নির্বাচনে BJP Asansol লোকসভা কেন্দ্র থেকে S.S Ahluwalia-কে প্রার্থী ঘোষণা করেছে। নাম ঘোষণার পরের দিনে অর্থাৎ বৃহস্পতিবার BJP প্রার্থী S.S Ahluwalia Delhi থেকে অন্ডাল বিমানবন্দরে আসেন। অন্ডাল বিমানবন্দরে স্বাগত জানান বিজেপির আসানসোল জেলা সভাপতি বাপ্পাদিত্য চ্যাটার্জি, কুলটির বিধায়ক অজয় পোদ্দার সহ কর্মী এবং সমর্থকেরা। এলাকায় দেখা না পাওয়ায় প্রয়োজনের সময়ে পাশে না পাওয়ার মতো নানা অভিযোগ তার বিরুদ্ধে প্রায় তুলেছে বিরোধীরা। আসানসোলের দল তাকে প্রার্থী ঘোষণা পরে এলাকায় পৌঁছে বর্ধমান দুর্গাপুরে BJP সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া দাবি করলেন, শুধু নিজের তহবিল নয়, তিনি কাজ করেছেন তার সংসদের আগে সিপিএম এবং তৃণমূল সাংসদদের পড়ে থাকা তহবিল দিয়েও। দল তাকে প্রার্থী হিসাবে ঘোষণা করার পরে বৃহস্পতিবার দিল্লি থেকে বিমানে অন্ডালে আসেন। তিনি দাবি করেন, একজন যাযাবরের নিজের জন্মভূমিতে ফিরলে যেমন হয়, আসানসোলের দল তাকে প্রার্থী ঘোষণার তারপরে সেই রকম অনুভূতি হচ্ছে। জীবনে বিভিন্ন জায়গা থেকে সাংসদ হয়েছি, এবার নিজের জন্মভূমি আসানসোলের জনতা রায় নিতে এসেছি। তৃণমূলের দুর্নীতি, মহিলাদেরও অপমানের বিরুদ্ধে লড়াই বলেও তিনি জানান। অন্ডাল গ্রাম থেকে তিনি নিজে প্রচার শুরু করেন এবং ঘাঘরবুড়ি মন্দিরে পুজো দিয়ে দলের কর্মীদের সাথে মিটিং করবেন। শুক্রবার সকাল থেকে নিজের লোকসভা কেন্দ্রে BJP প্রার্থী S.S Ahluwalia জনসংযোগ করেন। প্রথমে অন্ডাল গ্রামের মোড়ে BJP কর্মী এবং সমর্থকেরা প্রার্থীকে স্বাগত জানান। এরপর তিনি রানীগঞ্জ মোড়ে যান, যেখানে দলের তরফ থেকে তাকে পুষ্পগুচ্ছ দিয়ে সম্বর্ধনা জানানো হয়।
হলো অন্ডাল গ্রাম থেকেই।
কালকে নেমেছি, এই শুরু করলাম আমি, এই অন্ডাল গ্রাম থেকে আরম্ভ হলো। এবার চলে যাব একটু মা ঘাঘরবুড়িকে প্রণাম করে পূজা দিয়ে, তারপর একটা কার্যকর্তা সম্মেলন আছে, তারপর প্রেস সম্মেলন আছে, করে তারপর কটা ওই বুদা গ্রামে গাজন আছে, সেখানে যাব, আগড়িপাড়ায় গাজনে যাব। হ্যাঁ, আজকের কর্মসূচিটা পাঠানো হয়েছে আপনাদেরকে।
আচ্ছা।
সবার সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন।
বলছি দাদা, দিন কয়েক আগে
আর ছেড়ে দে বাবু, দিন কয়েক আগে।
একটা কথা, যে দিন কয়েক আগে অভিষেক ব্যানার্জি আপনার বলেছেন যে কীর্তি আজাদকে মঞ্চে বসিয়ে যে যারা বাংলা জানে না, বাংলা বোঝে না, বাংলা সংস্কৃতিকে বোঝে না, তো তাদের তো আবার প্রার্থী করছে, এটা কি ধরনের দ্বিচারিতা?
আরে ভাই, ওদের পার্টি, ওদের বিচারধারা, ওদের চিন্তাধারা, ওদের পছন্দ, তাদেরকেই সেলাম।
হ্যাঁ।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
অনিল প্রসাদ ও সাধন রোজের রিপোর্ট, PUBLIC TIMES।
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal Care Hospital, NH 2, Punjabi Mode, Raniganj. Toll free number 1800 121 3557. Mobile number 7479002900, 7479002901, 7479002902.